এই বেয়াদবকে বাংলার মাটিতে আসতে চায়, এই সরকারেরও পালায় না। নবীর পরে নবী নাই, নবীর পরে সংসদে আইন চাই। আগামী ছয় মাসের ভিতরে দশটা কমিটি আমাদের এক হইয়া গেছে। খতমে নবুয়তের শানে এই পরামর্শ করে নতুন বৎসরে যেন মার্চের দিকে মহাসম্মেলন করব। এই মাঠেই কাদের নাকি কাদের নাকি কাদের না নবীর পরে নবীর পরে সংসদে এই সংসদ সাবধান হয়ে যান। বাঁচতে চাইলে, ভালো থাকতে চাইলে দাবি পূরণ করে দেন, না হয় হাসিনার মতো পালায় পড়তে হবে। সেই দিন আসসালামু।
সাদ সাহেব স্বঘোষিত আমির সাদ সাহেব একজন বেয়াদব, কোন বেয়াদবকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত ধৈর্যের সাথে বাংলাদেশের সর্বস্তরের ওলামা একরাম, মুসলিম জনতার রাহবর, ওলামা মাশায়েখের মুরব্বী, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির, আজকের মহাসম্মেলনের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, তার লিখিত বক্তব্য এখন আপনাদের সামনে উপস্থাপন করবেন হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আমরা সম্মেলনের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। আপনাদের আরেকটু ধৈর্য আমরা কামনা করছি, আরেকটু ধৈর্য আমরা কামনা করছি, একটু মেহরবানি করে সহযোগিতা করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকের মহাসম্মেলনে আগত প্রিয় ওলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, দাওয়াত ও তাবলীগের মেহনত উম্মতে মুহাম্মদের উপর আল্লাহ প্রদত্ত এক মহান দায়িত্ব। ওলামায়ে কেরামের দাওয়াতের মাধ্যমে এবং তাদের তত্ত্বাবধানে আজ পুরো বিশ্বের প্রতিটি প্রান্তে কোরআন ও সুন্নাহর সহিহ বাণী পৌঁছেছে, আলোকিত হয়েছে সারা বিশ্ব। দাওয়াতের উদ্দেশ্য হচ্ছে খালেকের সাথে মখলুকের তাল্লুক সৃষ্টি করে দেওয়া, আত্মবলা মানব জাতিকে সঠিক পথের দিশা দেওয়া। এই দায়িত্ব আমার, আপনার, উম্মতে মুহাম্মদী সকলের। এই দায়িত্ব পালনের জন্যে হযরত মাওলানা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তাবলীগের এই পদ্ধতির কাজ শুরু করেছেন।
দিল্লির স্বঘোষিত আমির মৌলানা সাহেব সাহেব বিভিন্ন সময়ে কোরআন, হাদিস, ইসলাম, নবী রসুল, নবুয়ত, সাহাবা ইকরাম এবং শরঈ মাসলা মাসাইল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তার বক্তব্যগুলো কোরআন সুন্নাহ বিরোধী, যা মেনে নেওয়া যায় না। এগুলো শুধু ভুল নয়, মৌলানা সাদ সাহেবের চিন্তাগত বিপদগামিতা, দ্বীনের বিভিন্ন বিষয়ে তার এই চিন্তাগত বিচ্যুতি ও বিচ্ছিন্নতা এবং অনেক বিষয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাত ও জমহুর উলামা একরামের মুত্তাফাকা তথা ঐক্যমত ভিত্তিক মাসলা ও মাযহাবের খেলাফ হওয়ার কারণে শরীয়ত মতে তার অনুসরণ করা, এতাআত করা জায়েজ নাই। তাবলীগের মতো একটা মহান দ্বীনি কাজে আমির হওয়া বা আমির থাকার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন। তিনি দারুল উলুম দেওবন্দ সহ মুসলিম বিশ্বের আলেমগণের কাছে চরমভাবে বিতর্কিত হয়েছেন। তার প্রতি ব্যাপকভাবে উলামায়ে কেরামের আস্থা অনাস্থা তৈরি হয়েছে। আলেমগণ দায়িত্ব নিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সংশোধন হননি। দাওয়াত ও তাবলীগের এই কাজ প্রতিষ্ঠিত হয়েছে দারুল উলুম দেওবন্দ তথা উলামায়ে কেরামের পৃষ্ঠপোষকতায়। মাওলানা সাদ সাহেবের অনুসারীদের উলামা বিরোধী অবস্থান তাদেরকে নানা ধরনের গুমরাহিতে নিপতিত করেছে এবং করছে। অতএব আজকের এই মহাসম্মেলনের উলামা মাশায়েখের পক্ষ থেকে আমার দাবি এবং অনুরোধ হলো, যতদিন মাওলানা সাদ সাহেব তার গুমরাহি থেকে তওবা না করবেন, ততদিন দারুল উলুম ততদিন দারুল উলুম দেওবন্দ সহ এদেশের উলামা ইকরামের আস্থা অর্জন না করবেন, ততদিন যেন তাকে বাংলাদেশে আসতে দেওয়া না হয়। টঙ্গীর বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমা উলামা ইকরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামে পরিচালিত হবে। কাকরাইলের মার্কাজের কার্যক্রম উলামা ইকরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামে পরিচালিত হতে হবে। ব্যক্তি মাওলানা সাদ সাহেবের কারণে ছাত্র জনতা ও আলেম উলামাদের কোরবানির বদৌলতে অর্জিত স্বাধীন নতুন বাংলাদেশে কেউ বিশৃঙ্খলা তৈরি করুক, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলুক, আমরা চাই না। আশা করছি সরকার বিবেচনায়, সরকার সার্বিক বিবেচনায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম, দেশ, জাতি ও রাষ্ট্রের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। সঠিকভাবে দাওয়াত ও তাবলীগের কাজ করার হিম্মত দান করুন। দ্বীনি মাদ্রাসা সমূহকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। মা'আসসালাম। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজত ইসলাম বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই সম্মেলনের ঘোষণাপত্র পাঠ করবেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মাহফুজুল হক, মাওলানা মাহফুজুল হক।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، ওলামা মাশায়েখ বাংলাদেশের আহ্বানে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, গোটা বাংলাদেশের ওলামা তলাবা তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আজকের এই মহাসম্মেলনের প্রধান অতিথি উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কাসিমি, উপস্থিত দেশ বরেণ্য ওলামা মাশায়েখ, তৌহিদি জনতা এবং ছাত্র জনতা, আমি আমার ঘোষণাপত্র আপনাদের সামনে উপস্থাপনের আগে আমাদের হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব যেই গুরুত্বপূর্ণ পয়েন্টে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছেন, আমি মিডিয়া সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং গোটা দেশবাসীর প্রতি সেই দৃষ্টি আকর্ষণটি আমিও করতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে এই সরকার গঠনে এদেশে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের মধ্যে অন্যতম ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, ছাত্র জনতা, ওলামা তলাবা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে। আমরা অবশ্যই কামনা করি, আমরা অবশ্যই আহ্বান করি, এই সরকারের সফলতা আমাদের সফলতা। অতএব আমরা কখনো এই সরকারকে ব্যর্থ হতে দিব না। তারা যদি ব্যর্থতার পথে এগিয়ে যান, আমরা তাদেরকে পিছন দিকে টেনে ধরব, তাদেরকে আমরা ব্যর্থতা থেকে আমরা মুক্ত করার ব্যবস্থা করব।
ঠিক পাশাপাশি আমরা বলবো, আপনারা যদি দেশ পরিচালনা এবং দেশের সার্বিক বিষয়ে সফলতা অর্জন করতে চান, আপনারা বিগত ষোলো বছরে দেশে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে সেগুলা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করুন। এদেশের লক্ষ লক্ষ ওলামা তলাবা, তৌহিদি জনতা, ছাত্র জনতা সহ আপনাদের পাশে থাকবে। কিন্তু এর বিপরীতে ধর্মীয় যে কোনো বিষয়, ওই বিষয়ে আপনারা থাকবেন সহযোগিতার ভূমিকায়। ধর্মীয় বিষয় সিদ্ধান্ত দিবে এদেশের ওলামা মাশায়েখগণ। এই ক্ষেত্রে আপনারা যদি ভুল করেন তাহলে এই ভুলের মাসুল গোটা বাংলাদেশকে দিতে হবে। এই জন্য আমি অনুরোধ করব, আমাদের কোরবানির বদৌলতে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার তারা সফলতা অর্জন করুক, সফলতার দিকে এগিয়ে যাক। সেক্ষেত্রে দেশ পরিচালনা আপনারা করবেন, দেশের ওলামা তৌহিদি জনতা আপনাদের পাশে থাকবে। ধর্মীয় যে কোনো বিষয়ের সিদ্ধান্ত ওলামায়ে কেরাম দিবেন, আপনারা সেটাকে সহযোগিতা করে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন। এভাবে সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যদি চলতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সঠিক, যৌক্তিক, বাস্তবসম্মত বিষয়টা আমাদের সকলকে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, সংসার সরকার সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে অনুধাবন করবার, বুঝবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের, ওলামা মাশায়েখ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মহাসম্মেলনের ঘোষণাপত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ ওলামা মাশায়েখ বাংলাদেশ আয়োজিত রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত মহাসম্মেলনের ঘোষণাপত্র। এক, এদেশে কওমি মাদ্রাসাগুলো দারুল উলুম দেওবন্দের অনুকরণে শতাব্দীকাল ধরে দ্বীনি শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বিভিন্ন পর্যায়ে প্রশাসন এবং সরকার দলীয় লোকজন নানাভাবে হয়রানি ও হস্তক্ষেপ করেছিল।
আমরা লক্ষ্য করছি যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরও কওমি মাদ্রাসাগুলোর উপর ওই ফ্যাসিস্ট সরকারের ঘাপটি মেরে থাকা একটি বিশেষ মহল সুকৌশলে হস্তক্ষেপের পায়তারা করে চলছে। আজকের মহাসম্মেলন থেকে আমরা এ জাতীয় সকল হয়রানি ও হস্তক্ষেপ থেকে বিরত থাকার জোর দাবি জানাচ্ছি। দুই, আজকের এই মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে যে সাধারণ শিক্ষা সিলেবাসের সর্বস্তরে ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তিন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মজলুম আলেম ওলামা ও তৌহিদি জনতার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। চার, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের আধারে সারা দেশ থেকে আগত নবী প্রেমিক নিরীহ ছাত্র জনতা ও মুসল্লিদের উপর বর্বরোচিত নৃশংস গণহত্যার দোষীদেরকে অবিলম্বে শাস্তির আওতায় এনে বিচার কার্যকর করতে হবে এবং সারা দেশের আলেম মাদ্রাসা শিক্ষার্থী ও জনসাধারণ জনতার উপর দায়েরকৃত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। পাঁচ, দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর টঙ্গী ময়দানের জোড়ের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী মাদ্রাসার নিরীহ ছাত্র শিক্ষক এবং সাধারণ তাবলিগি সাথী ভাইদের উপর সাদপন্থীরা পুলিশ প্রশাসনের গুটি কয়েক অফিসারের সহযোগিতায় নৃশংস হামলা চালায়। আজকের এই মহাসম্মেলন থেকে উক্ত হামলাকারী ও তাদের সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানানো হচ্ছে। ছয়, স্বঘোষিত আমির মাওলানা সাদ সাহেব কোরআন সুন্নাহর অপব্যাখ্যা, নবী রাসূল ও সাহাবায়ে কেরামের সমালোচনা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিশ্বাস বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছেন। আরো উল্লেখ্য যে দাওয়াত ও তাবলীগের এই মকবুল মেহনত যুগ যুগ ধরে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ও হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির উসুল ও নীতির উপর পরিচালিত হয়ে আসছে। কিন্তু মাওলানা সাদ সাহেব তাবলীগ জামাতের স্বীকৃত উসুল তথা নীতিমালা উপেক্ষা করে নিজস্ব মতের ভিত্তিতে পরিচালনা করার অপপ্রয়াস চালায়। এ কারণে দারুল উলুম দেওবন্দ সহ উপমহাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম তার গোমরাহিপূর্ণ বক্তব্য ও অবস্থানের ব্যাপারে উম্মাহকে সতর্ক করেছেন।
তাই ইতিপূর্বে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সাদ সাহেবকে বাংলাদেশে আসতে বাধা প্রদান করেছে বিধায় বর্তমান সরকারের নিকট অধ্যকার মহাসম্মেলন থেকে জোর দাবি জানানো হচ্ছে যে কোনো অবস্থাতেই মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেয়া যাবে না। সাত, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত বিশ্ব ইজতেমা এক পর্বে আয়োজন করা অত্যন্ত দুরূহ ব্যাপার। তাই আগামী বিশ্ব ইজতেমা দুই পর্বেই, অর্থাৎ একত্রিশে জানুয়ারি ও এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্রবার, শনিবার ও রবিবার, এবং দ্বিতীয় পর্ব সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্র, শনি রবিবার করার তারিখ আজকের এই মহাসম্মেলন থেকে ঘোষণা করা হলো। এ ব্যাপারে সরকারের সার্বিক সহযোগিতা কামনা করছি। আট, কাকরাইল মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত হবে। উক্ত স্থান দ্বয়ে সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না। নয়, বর্তমান সরকারকে ইসলাম ও মুসলমানদের দুশ্মন অভিশপ্ত কাদিয়ানীদের অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সে সাথে কাদিয়ানীদের ইসলামী পরিভাষা ব্যবহার নিষিদ্ধ করারও জোর দাবি জানাচ্ছে আজকের এই মহাসম্মেলন। এই নয় দফা ঘোষণাপত্র আমি উপস্থাপন করলাম গোটা ওলামা মাশায়েখ মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে। এই ঘোষণাপত্রের সাথে আমরা সকলেই একমত পোষণ করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে এই ঘোষণাপত্র অনুযায়ী আমাদের কওমি মাদ্রাসা, আমাদের দাওয়াত ও তাবলীগ, আমাদের টঙ্গী ইজতেমা, আমাদের কাকরাইল, আমাদের দ্বীনি সকল কর্মকাণ্ড ইনশাআল্লাহ পরিচালিত হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক।